B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে ডিসেম্বর মাসে চালু হচ্ছে কান্দি মহকুমার হাসপাতালের নতুন ভবনের স্বাস্থ্য পরিষেবা। সোমবার হাসপাতাল পরিদর্শনে এসে জানালেন Murshidabad জেলাশাসক নিতিন সিংহানিয়া। একশো চুয়ান্ন বেডের কান্দি মহকুমার হাসপাতালের নতুন ভবন চালু হলে উপকৃত হবে জনসাধারণ। পাশাপাশি ই প্রেসক্রিপশন চালু করা হবে কান্দি মহকুমার হাসপাতালে। হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা চালু হলে শুধু Murshidabad নয়, বীরভূম ও পূর্ব বর্ধমান জেলার এক অংশের মানুষও এই হাসপাতাল থেকে স্বাস্থ্য পরিষেবা পাবে।
আমরা কান্দি হসপিটালে পুরো নতুন যেটা হয়েছে আমাদের one fifty four bedded hospital, নতুন ফ্যাসিলিটি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেটা ডেভেলপ হয়েছে সেটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তার সাথে পুরনো যে সাব ডিভিশন হসপিটাল আমাদের ওপিডিসগুলো ভিজিট করা হলো, যাতে ডক্টরদের কোনো অসুবিধা না হয়, তাদের সেফটি সিকিউরিটি আরও বেটার করা যায়, প্লাস পেশেন্ট পার্টি যারা আসে এবং পেশেন্ট যারা আছেন হেলথ সার্ভিসেস আরও বেটার করা যায়, সেই নিয়ে অনেকগুলো ইনপুটস আমরা আজকে পেয়েছি, সিদ্ধান্তগুলো হয়েছে। অনেকগুলো কাজই আমরা নেক্সট পনেরো দিনের মধ্যেই করে দেব এবং বাই ফার্স্ট অফ ডিসেম্বর আমরা নতুন যে ইউনিট আছে সেটা আমরা ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যেই চালু করতে যাচ্ছি। এবং তার সাথে সাথে একটা বড় ডেভেলপমেন্ট এখানে হচ্ছে, আমরা ই প্রেসক্রিপশন চালু করতে যাচ্ছি। ই প্রেসক্রিপশন মানে যতগুলো ডিটেলস এখন আমাদের পেশেন্টসদের থাকবে সেটা অনলাইনে আমাদের কাছেই থাকবে, যাতে ওরা বারবার করে আসলে ওদের বারবার করে তথ্য দিতে হবে না, ওদের খুব সুবিধা হবে। এটাও আমরা ফার্স্ট ডিসেম্বর থেকে কান্দি হসপিটালে চালু হয়ে যাবে।
না, রেডি, একদমই রেডি, চালু হয়ে যাবে। প্রেসক্রিপশন আমরা সব জায়গাতেই চালু করেছি। ই প্রেসক্রিপশন কান্দি হাসপাতালও চালুর জন্য সব কিছু বন্দোবস্ত করা হচ্ছে, আগামী দিনে চালু হয়ে যাবে।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.